৮ ফেব্রুয়ারি বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জ শুভাঢ্যা ইউনিয়ন চুনকুটিয়া স্কুল ও কলেজ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেরানীগঞ্জ দক্ষিণ শাখা ও সকল অঙ্গ সংগঠন সমূহের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন ও বিএনপি সদস্য নবায়ন কর্মসূচি ২০২৫ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বাংলা টিভি 71-এ কথা বলেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী আফজাল সিকদার। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ অবস্থান রেখেছি। আমরা দেখতে পারলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ স্কুলে অনুষ্ঠান হয়ে থাকেন। ৩১ দফা দাবিতে আজ সমাবেশ আলোচনা হয়ে থাকেন। তাদের একটি দাবি যে দীর্ঘ ১৫ বছর কোনো সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, একটি সুস্থ নির্বাচন তারা দেখতে চায় জনগণ। জনগণ চাচ্ছে যে যার যার ভোট শেষে দিবে। এখানে বিভিন্ন রকমের নেতা ও কর্মীগণ উপস্থিত হয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি হাজারে হাজারে বিএনপির দূরসমাজ নেতা ও কর্মীরা আজ মাঠে নেমে একটি আওয়াজ দিচ্ছে যে সুস্থ একটি নির্বাচন চায়, যাতে যার যার ভোট শেষে দিতে পারে বলে আজ এই আলোচনার সভায় এখানে এই দেশের জনগণ যাতে সুস্থ থাকে সেই লক্ষ্য তারা কাজ করবে বলে আশ্বাস দেন। শিকদার সাহেব, আমরা জানতে চাবো যে আজকে যে আপনারা একটি আলোচনা সমাবেশ করেছেন, এই বিষয়টা নিয়ে যদি দর্শকদের বরাবর একটু।
আজকে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের যে ৩১ দফা পেশ করেছেন, সেই ৩১ দফার আলোকেই আজকে আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানায় যে সমাবেশ হতে যাচ্ছে সেটি হলো সদস্য সংগ্রহ। সেই সদস্য সংগ্রহে আজকে যারা সদস্য পদ নবায়ন করবেন সেটা নিয়ে আজকে সভা, এবং সেই সভা আজকে উদ্বোধন করবেন আমাদের কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা, জননন্দিত জননেতা, সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমার প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আজকের সভায় সভাপতিত্ব করবেন ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের প্রিয় নেত্রী, যে নেত্রী প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে কর্মী জোগাড় করে সংগঠন উজ্জীবিত করেছেন, সেই নেত্রী আজকে সভার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। আরও উপস্থিত থাকবেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির এবং অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ। আজকের এই সভা সুন্দর এবং সফল হবে আমি আশা করি, কারণ এই সভা সুন্দর এবং সফল করার জন্য আমরা প্রতিটি ইউনিটে প্রতিটি অঙ্গ সংগঠনকে নিয়ে আমরা প্রস্তুতি সভা করেছি। বিভিন্ন এলাকা থেকে আমরা আমাদের কর্মীদের কাছ থেকে আশ্বস্ত হয়েছি, তারা সকলেই আজকের সভায় উপস্থিত থেকে সভাকে সুন্দর এবং সফল করার জন্য অঙ্গীকারবদ্ধ। এবং আজকে সভায় প্রমাণ হবে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব উনি যে নির্দেশ দিয়েছেন 31 দফা বাস্তবায়নের জন্য, আমরা সেই 31 দফা নিয়ে আজকের মূল আলোচনা। 31 দফার ভিতরে সদস্য নবায়ন কর্মসূচি, আজকে বিপুল পরিমাণ লোকজন, বিপুল সংখ্যক লোকজন আমাদের মাঝে উপস্থিত হয়ে আজকে তারা সদস্য নবায়ন করবে আমি আশা রাখি। এবং এই 31 দফার ভিতরে আছে রাষ্ট্র মেরামত। এই মেরামতের মধ্যে আরেকটি দফা হলো নির্বাচন, সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের ব্যবস্থা, পরিবেশ তৈরি করা। কারণ আজকে দেশে যে অবস্থা চলছে, এই সরকার তারা যেভাবে দায়িত্ব নিছে, তারা খুব অল্প সময়ের মধ্যে একটা নির্বাচন দেওয়ার কথা অঙ্গীকারবদ্ধ, কিন্তু সরকার নির্বাচন না দিয়ে তারা সংস্কারের দিকে হাঁটছে। সমস্ত সংস্কার তো তারা করতে পারবে না, কারণ তাদের একটা ক্ষমতার একটা সীমাবদ্ধতা আছে। তাদের এখন উচিত হবে খুব তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া। এই নির্বাচনের মাধ্যমে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। এই নির্বাচনের মাধ্যমে সরকার ক্ষমতায় আসবে, যারা ক্ষমতায় আসবে তারা দেশ সুন্দরভাবে পরিচালিত করবে, তারা সংস্কার করবে। এই সংস্কারের মাধ্যমে যেখানে যে সমস্যাটুকু আছে সেই সমস্যাটা যারা নির্বাচিত হবে তারা সংসদে গিয়ে আলোচনা সাপেক্ষে এই সমস্যার সমাধান তারা করবে। আজকে যদি নির্বাচন তাড়াতাড়ি হয়ে যায় তাহলে সাধারণ মানুষ, এদেশের সাধারণ জনগণ এই সরকারকে স্যালুট জানাবে, আমরাও তাদেরকে স্যালুট জানাব। যদি তাড়াতাড়ি খুব সুন্দর একটা নির্বাচন, মানুষ নির্বাচনের জন্য যার ভোট সে দিবে সেটার জন্য মানুষ অপেক্ষায় আছে। 15 বছর স্বৈরাচার সরকার তারা নির্বাচনের দিকে হাঁটে নাই, তারা হাঁটছে লুটপাটের দিকে। কারণ এই লুটপাট মানুষ, সাধারণ মানুষ এটা মাইনা নেয়, যার জন্য এখন তারা একটু দেরিতে হলেও বুঝতে পারছে যে তারা যে অন্যায় করছে লুটপাট, এবং এই অন্যায়, লুটপাট, দুর্নীতি, দুঃশাসন, হামলা, মামলা, এটার প্রতিবাদে মানুষ ফুলে উঠছে, ফুসে উঠছে, যার জন্য এই সরকার দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। এই সরকার পালায়া আজকে ভারতে বসে তারা এই সরকার এই দেশকে আবার ধ্বংস করার জন্য তারা পায়তারা করে। এই দেশের জনগণ সেটা করতে তাদেরকে দিবে, কারণ এখন জনগণ অনেক সোচ্চার। আজকে মনে করেন এই তারা মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, মিথ্যা বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে। আজকে বিচারের নামে তারা ভালো মানুষকে, ভালো ভালো লোকগুলিকে তারা ফাঁসির কাস্টে ঝুলেছে। এটাও সাধারণ মানুষ ভালো চোখে নেয় না। যেমন উল্লেখযোগ্য একটি হত্যা তারা করছে, যেগুলো সালাউদ্দিন কাদের চৌধুরী, বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য। এরকম ভালো ভালো মানুষগুলি, ভালো ভালো রাজনীতিবিদ, তাদেরকে তারা ফাঁসিতে ঝুলেছে। কারণ যারা অন্যায়ের সাথে জড়িত না, তাদেরকেও তারা এই বিচার ব্যবস্থা তারা এমন পর্যায়ে নিয়ে গেছে যে তারা যেটা নোট দিত সেটাই বিচার। কারণ আজকে মানুষ সেটা ভালো চোখে দেখে না। মানুষের এখন প্রত্যাশা একটাই, তাড়াতাড়ি নির্বাচন। এই নির্বাচনের ব্যবস্থা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব তার যেই 31 দফা, এটার ভিতরে আছে। এই 31 দফার ভিতরে আছে আপনার শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা বা মানুষের কর্মসংস্থান, এগুলির কথা বলা আছে, নির্বাচনের পরিবেশের কথা বলা আছে। এরপরে দ্রব্যমূল্য, আজকে যে দ্রব্যমূল্যের যে উগ্রগতি, এই সরকার সেটা কমাইতে পারতেছে না। কারণ এটা কমাইতে হলে একটি শক্ত সরকার দরকার, নির্বাচিত সরকার দরকার। নির্বাচিত সরকার ছাড়া এগুলি নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমরা চাই এই সরকার খুব তাড়াতাড়ি যদি একটা নির্বাচন দিয়ে দেয়, তাহলে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, তাহলে এই সাধারণ মানুষও তাদেরকে স্যালুট জানাবে। আর আজকে যে কেরানীগঞ্জের যে অবস্থা, আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উনি একজন অত্যন্ত ভালো মানুষ। কারণ উনি যখন হেঁটে যায় তখন মাটিও আলাপ পায় না। উনি এত ঠান্ডা একজন মানুষ, মানুষের সাথে জোর গলায় উনি কথা বলে। উনি সর্ব জায়গায় যখন যায় ওইখানে উনি মুরব্বীদের সাথে আগে কথা বলে, কোনো সমস্যা থাকলে সেই সমস্যার কথা আগে উনি শোনে। উনি আমাদের এলাকার মা বোনদের সাথে আগে কথা বলে, তাদের কোনো সমস্যা থাকলে ওইগুলি উনি শুনে শুনে ওই সমস্ত সমস্যার সমাধান দেওয়ার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে। আজকে যদি আমরা ওনাকে, আমি আশা রাখি আগামী যে সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে কেরানীগঞ্জের মানুষ আমার মনে হয় 90%-এর বেশি লোক তাকে ভোট দিবে। দানেশ ভোট দিবে এই কারণেই যে আমাদের এই কেরানীগঞ্জে এই 15 বছরে কোনো মানুষ ভোট দিতে পারে নাই, এবং যে বিনা ভোটের এমপি সে তো সংসদে এই কেরানীগঞ্জের জনগণের পক্ষে কোনো কথা বলেনি। উনি শুধু কথা বলছে লুটপাটের কথা, ব্যাংক ডাকাতির কথা। উনি ব্যাংকগুলি সব খালি করছে, বিদ্যুৎ না দিয়ে এই বিদ্যুৎ খাত থেকে লুটপাট করে উনি হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার। আর আজকে যদি আমরা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি, তাহলে উনি কেরানীগঞ্জের মানুষের কথা বলবে, মানুষের কল্যাণের কথা বলবে, মানুষের সুখ দুঃখের কথা বলবে। কেরানীগঞ্জকে একটি সুপরিকল্পিত একটি নগর হিসাবে কিভাবে করা যায় উনি সেটি নিয়ে কথা বলবে। কেরানীগঞ্জকে উনি সুপরিকল্পিত নগর করার জন্য উনি সকল ব্যবস্থা করবে, এটা আমি আশা রাখি। আর কেরানীগঞ্জের মানুষও বসে রয়েছে ওনাকে ভোট দেওয়ার জন্য, কারণ এরকম ব্যক্তি তো আজকে উনি বাংলাদেশের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমরা কেরানীগঞ্জে তার জন্ম, তাকে আমরা কেরানীগঞ্জে পেয়ে আমরা কেরানীগঞ্জবাসী ধন্য। কারণ এরকম নেতা আর কেরানীগঞ্জে আসবে কিনা সেটাও সন্দেহ আছে, কারণ সবাই তো লুটপাট নিয়ে ব্যস্ত থাকে। আর এই বাবু গয়েশ্বরচন্দ্র রায় উনি যেই বাড়িতে বসবাস করে মনে করেন এই বাড়িটাও তার বাপের আমলের বাড়ি। উনি এখন এখানে বাড়ি, এখানে কিছুই উনি করে নাই। কেন উনি টাকা পয়সা কামানোর চিন্তা ভাবনাই করে না। উনি মানুষের কল্যাণের কথা বলে, মানুষের পাশে থাকার কথা বলে, দেশের উন্নয়নের কথা বলে, মানুষের ভালো থাকার ব্যবস্থার কথা বলে। আজকে দেখেন যেখানে ওনাকে দাওয়াত দেওয়া হয় উনি ওইখানে সশরীরে ছুটে ছুটে আসেন মানুষের কথা শোনার জন্য, মানুষের দুঃখ দুঃখের সুখ দুঃখের মানুষের পাশে থাকার জন্য। এটুকুই আমার কথা।
যে আরেকটি বিষয় আমরা জানতে চাবো, আপনাদের কুন্ডা ইউনিয়নে দীর্ঘ 3 পিরিয়ড যে ফারুক চেয়ারম্যান দায়িত্ব পালন করেছে আওয়ামী লীগ সরকারকালীন, আসলে এই কুন্ডা ইউনিয়নে আমরা দেখতে পারলাম বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চলে এখনো পর্যন্ত অবহেলিত রাস্তাঘাট রয়েছে।
আজকে আমাদের
আসলে এই 15 বছর তিনি কতটুকু দায়িত্ব পালন করেছে আওয়ামী লীগ সরকারকালীন?
দেখেন এই 15 বছর তো আমরা পরিষদে যেতে পারিনি, ইউনিয়ন পরিষদে আমরা যেতেই পারি নাই। আওয়ামী লীগের লোকজন আছে, তারা যেখানে যা রাস্তাঘাট আসছে, রাস্তাঘাট না করেই তো ওনারা টাকা পয়সা সব লুটপাট করে খায় ফেলে। যেমন পাঁচজন বাংলা উচ্চ বিদ্যালয়ের পাশে একটি রাস্তা, শুনছি এই রাস্তায় নাকি উনি 25 লাখ না 30 লাখ টাকা আছে, এটা এক একরা মাটিও উনি ফেলায় নাই, না ফেলায় এই টাকা খায় ফেলাইছে। শুধু উন্নয়নের জোয়ার তো তাদের মুখে মুখে ছিল, কার্যক্রমে তো কোনো উন্নয়নের জোয়ার ছিল না, উন্নয়ন ছিল না। কারণ এই যারা শুধু আওয়ামী লীগ করতো, লুটপাট করতো, তারাই পরিষদ চালাইতো, ওইখানে কোনো ভালো মানুষ ওইখানে যেত না। যেমন আমি 15 বছর একদিনের জন্য ওখানে যেতে পারি, এরকম আমি যেহেতু যেতে পারি না, অনেক মানুষ এখানে যেতে পারে না। যেমন মনে করেন আমি পাঁচজন বাংলা উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম, এই সরকার ক্ষমতায় আসার পরে আমাকে ওখান থেকে বাড়ি করে দিয়ে স্কুলটা কী করছে, তলায় দিছে। তারা তো এই কোনটা মানে কেরানীগঞ্জের প্রতিটা সেক্টরই তারা তলায় দিছে, কোনো জায়গায় তো তারা কিছু করে নাই, কিছুই তারা করে নাই। এই আপনি যার কথা বললেন চেয়ারম্যান সাহেব, কারণ ওনার বাবাও চেয়ারম্যান ছিল, কারণ ওনার বাবা যে লাইনে হাঁটতো উনি আবার ওই লাইনে হাঁটে নাই, উনি ওই লাইনে হাঁটে নাই, উনি ওনার মতো করে হাঁটছে। কারণ ফারুক চৌধুরী সাহেবের কথা বললেন, ফারুক চৌধুরী সাহেব তো এই সমস্ত আওয়ামী লীগের লোক নিয়েই চলছে, উনি তো কোনো বিএনপিতে যারা করতো বা ভিন্ন মতের মানুষকে উনি প্রাধান্য দিত না, সেই সুযোগ তার কাছে ছিল না, সেই অপশনও তার কাছে ছিল না, সে দেয় নাই সে। কারণ আর আজকে আমরা দেখেন এখন যেই তারা সরে যাওয়ার পরে এখন সমস্ত লোকজন পরিষদে যেতে পারে, পরিষদ সব মতের লোক, হিন্দু কন, মুসলমান কন, বৌদ্ধ কন, খ্রিস্টান কন, যারা আওয়ামী লীগ করছে তারাও তো এখন পরিষদে যায়, যারা বিএনপি করছে তারাও পরিষদে যায়, যারা জামায়াত করছে তারাও পরিষদে যায়। যেমন গতকালকে আমরা দেখলাম এই আমাদের কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার উনি কেরানীগঞ্জে আসলো, এই আমাদের ইউনিয়ন পরিষদে আসলো, কিছু কম্বল বিতরণ করলো, ওইখানে আমাদেরকেও ডাকলো। ওইখানে দেখলাম যারা নাকি এই আন্দোলনের সময় যারা এই বৈষম্য বিরোধী ছাত্র নেতা তারাও ছিল, আমরাও ছিলাম, ওখানে অনেক লোকের সমাগম, উনি ওইখানে কম্বল দিয়ে গেল। ওই আগে তো এরকমটা ছিল না, এরকমটা তারা করতে পারে নাই, তারা সম্পূর্ণ তাদের লোকজন নিয়েই তারা চলছে।